হ্যালো ছাত্রছাত্রীরা, আমি সংহিতা, আমার চ্যানেল Life With Philosophy তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের বিবেকানন্দের ধর্ম সম্পর্কে আলোচনা করব। এই যে বিবেকানন্দের মত, আমরা যদি মানে ওনার যে দার্শনিক তত্ত্বগুলো যদি তোমরা দেখো, আমাদের ব্যবহারিক জীবনে সেগুলোর যথেষ্ট মূল্য আছে। তিনি কিন্তু তাকে ঠিক ওই সাধারণ যে দার্শনিক সেই পর্যায়ে কিন্তু সেইভাবে দেখলে দেখা যায় না, কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন, তিনি যে দার্শনিক তত্ত্বগুলো, তার যে তত্ত্বগুলো, সেগুলোর এতটাই মূল্য আছে, সেগুলোর এতটাই ভিত্তি আছে যে সেইগুলো আমরা যদি আলোচনা করি দেখব যে আমাদের বাস্তব জীবনে সেগুলো কিন্তু অনেক বেশি কার্যকরী। তা এই যে ওই জন্য অন্যান্য বেদান্ত দর্শনে ধর্ম বলতে যা বোঝানো হয়েছে বা ঈশ্বর বলতে যা বোঝানো হয়েছে, আমাদের বিবেকানন্দের দর্শনে কিন্তু, বেদান্ত দর্শনে কিন্তু সেই এক ধরনের আলোচনা করা হয়নি। ওই জন্য এই যে বেদান্ত, তার বেদান্তকে বলা হয় হচ্ছে ব্যাবহারিক বেদান্ত বা Practical Vedanta. তা এই যে Practical Vedanta, এখানে আমরা সাধারণত ধর্ম বলতে কি থাকে? ধর্ম মানে আমাদের প্রত্যেক ধর্মের একটা ধর্মগ্রন্থ থাকে, যেমন আমাদের ধরো গীতা, খ্রিস্টানদের বাইবেল। তারপরে কি একজন ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে। আমাদের হিন্দুদের অনেক দেব দেবতা দেবী থাকতে পারেন, কিন্তু ধরো খ্রিস্টানদের বলো, মুসলিমদের বলো, তাদের তো এক একজন দেবতার প্রতি বিশ্বাস থাকে এবং সেই দেবতার প্রতি, ধর্ম মানে সেই দেবতার প্রতি সেই মানুষের একটা আন্তরিকভাবে বিশ্বাস থাকে। এইটাই হচ্ছে তিনটে ধর্মের, তো এই তিনটে জিনিস ধর্মে বলতে থাকে। তা বিবেকানন্দের ধর্মটা কিন্তু একেবারেই আলাদা। সেখানে কিন্তু তিনি কোনো ধর্মগ্রন্থের কথাও বলেননি, কোনো একজন ঈশ্বরের প্রতি তোমার আস্থা রাখো সে কথাও কিন্তু তিনি বলেননি। তা সেইখানে তিনি তাহলে ধর্ম কি বলছেন? তিনি বলেছেন ধর্ম মানে হলো হচ্ছে নৈতিক কর্তব্য পালন। তার কাছে নীতি ধর্ম, ধর্ম মানেই হচ্ছে সেটা হচ্ছে নীতি ধর্ম পালন করাই কিন্তু বিবেকানন্দের কাছে সেটাই হচ্ছে ধর্ম। এবং এই যে ধর্ম পালন করতে গেলে কি বলা হয় যে তার জন্য কিন্তু কোনো মন্দির বা মসজিদ বা কোথাও যাওয়ার দরকারই নেই। কারণ কি, প্রত্যেক মানুষের মধ্যেই কিন্তু কম বেশি এই ব্রহ্মশক্তির প্রকাশ দেখতে পাওয়া যায়। সেই কারণে কি আমরা প্রত্যেক মানুষই হচ্ছে পরস্পরের ভাই, কারণ প্রত্যেকের মধ্যেই ব্রহ্মশক্তি আছে। তার জন্য সে হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান সেটা কোনো ব্যাপার নাই। তার একটাই পরিচয় হচ্ছে সে হচ্ছে মানুষ, এবং সেই মানুষের মধ্যে একটা আত্মা আছে এবং সেই আত্মাতে ব্রহ্মশক্তি আছে। এইটাই হচ্ছে তার প্রধান পরিচয়। কাজে দেখতে পাচ্ছ যে বিবেকানন্দ যে ধর্মর কথা বলেছেন, আমরা অন্যান্য বেদান্ত দর্শন যে শঙ্করাচার্য বা রামানুজদের বেদান্ত দর্শন, সেখানে কিন্তু ঠিক এই ধরনের আমরা ঈশ্বরের কথা পাই না। ধর্মকে পবিত্রতার সাথে ওই জন্য নিজের হৃদয়ে কিন্তু সবসময় অনুসন্ধান করতে হবে, কারণ আমার নিজের হৃদয়ের মধ্যেই কিন্তু খুঁজলে আমি ধর্মকে পাবো, কিন্তু সেটা কিন্তু আমাকে পবিত্রভাবে সেটা অনুসন্ধান করতে হবে। আর এই যে আমরা যে মানুষ, কোনো মানুষই কিন্তু কোনো পাপই হয় না। সেই মানে এই যে ধরো পাপ যারা করে, যারা অসৎ কাজ করছে, তারা কি জন্ম সময় থেকেই তারা পাপী হয়? পরিবেশ পরিস্থিতিতে তারা তাদের এই পাপ কাজ করছে, কিন্তু তাদের অন্তরে কিন্তু প্রত্যেক মানুষের অন্তরে একটা ভালো মানুষ থাকে। এইবার আমাদের ধর্মের লক্ষ্য কি? সেইটাকে জাগিয়ে তোলা, অন্তরের শুভ বুদ্ধিকে জাগিয়ে তোলা, সেটাই হচ্ছে হচ্ছে ধর্মের লক্ষ্য। আর এই যে সমস্ত গরিব নিঃস্ব মানুষ, তাদের মধ্যেই কিন্তু নিরন্ন মানুষ, যারা লক্ষ লক্ষ মানুষ খেতে পায় না, তাদের মধ্যেই কিন্তু প্রত্যেক মানুষের মধ্যেই কিন্তু ব্রহ্ম আছে। তা কাজেই তুমি যদি এদের সেবা করো, ঈশ্বরের সেবা এদের মাধ্যমে কিন্তু এদের মধ্যেই ঈশ্বরের সেবা করা হয়, এবং ঈশ্বরের সেবা করা মানেই কিন্তু তোমার সেখানে ধর্ম পালন করা হয়ে যাচ্ছে। তা কাজেই ঈশ্বরের সেবার জন্য তোমার কোনো কিছুরই দরকার নেই, শুধু আর্তের সেবা করো, মানুষের সেবা করো, তাহলেই তোমার ধর্ম পালন করা হয়ে যায়। তার মানে কি বলতে চেয়েছেন বিবেকানন্দ? আসলে হচ্ছে মানবতা ধর্ম, এটাই হচ্ছে আমাদের জীবনের সবার প্রথম ধর্ম, যে মানবতা ধর্ম পালন করা, মানে প্রত্যেককে তাকে ছোট বড় না ভেবে তাকে মানুষ ভাবা এবং তার প্রয়োজনে তাকে সেবা করা, তার দরকারে তাকে সাহায্য করা, এটা যদি করতে হয় এটাই হচ্ছে মানবতা ধর্ম। এবং তিনি বলেছেন মানবতা ধর্ম পালনই হচ্ছে মানুষের হচ্ছে সবচেয়ে সেরা ধর্ম। ঠিক আছে, বিবেকানন্দের ধর্ম সম্পর্কে মতবাদ আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, এবং সব কিছুরই কিন্তু কোনোটারই ভিডিও তো বড় করে দেওয়া সম্ভব নয়। আমি তোমাদের জিস্টগুলো দিয়ে একটা জিনিস বুঝিয়ে দিতে পারি তোমাদের, তারপরে সেটাকে কিন্তু বাড়িয়ে বলে দিতে হবে। জিনিসগুলো সম্পর্কে ধারণা থাকলে তোমরা সেগুলোকে কিন্তু সহজেই পড়ে বা আয়ত্ত করতে পারবে। ঠিক আছে, তাহলে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক বেশি করে দেখো, সব রকমের ভিডিও এই চ্যানেলে তোমরা পাবে। আশা করি দেখলে তোমরা উপকৃত হবে। আর বন্ধুদেরও বলো অবশ্যই যেন সাবস্ক্রাইব করে। ঠিক আছে, আজ এই পর্যন্ত।